ভালো থাকার জন্য, কি থাকার জন্য? ভালো থাকার জন্য পাঁচটি নিয়ম মেনে চলতে হবে। কয়টা? আরো জোরে কোন কয়টা? আমার মুসলমান ভাইয়েরা, বিশ্ব নবী তামাম কুল কায়নাতের নবী সরকারে দু আলম জানাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো থাকার জন্য পাঁচটি নিয়ম মেনে চলতে হবে। তোর মধ্যে এক নাম্বার হলো ক্ষমা করতে শিখুন এবং মানুষকে ঘৃণা করা থেকে নিজেকে বিরত রাখুন। ক্ষমা করতে শিখুন, কেননা ক্ষমাটা কার গুণ? ক্ষমাটা আল্লাহর গুণ। যখন বান্দা আল্লাহর কাছে যখন বান্দা ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করে কি করে না? ক্ষমাটা আল্লাহর গুণ, ক্ষমাটা রসুলের গুণ, ক্ষমাটা হলো সাহাবাদের গুণ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, তোমরা আমার কাছে বিশুদ্ধ নাসুহা, তাওবাতান নাসুহা, বিশুদ্ধ অন্তঃকরণ নিয়ে আমার কাছে তওবা করো, আমি আল্লাহ তোমাদের তওবাকে কবুল করব, তোমাদের ক্ষমা করে দেব। আমার ভাইয়েরা, কি আর কাজটা করব না? তাহলে ক্ষমাটা কার গুণ? জোরে কোন কার? আল্লাহর গুণ। এই গুণটা আমার ভাইয়েরা আমাদের মাঝে আনতে হবে, কেননা আল্লাহ যেটা ভালোবাসে সেটা আমাদেরকেও ভালোবাসতে হবে। তাহলে যে ব্যক্তি ক্ষমা করতে শিখেছে, এখানে বলা হয়েছে যে ভালো থাকার যে পাঁচটি নিয়ম, তার মধ্যে একটি হলো ক্ষমা করতে শিখুন এবং মানুষকে ঘৃণা করা থেকে নিজেকে বিরত রাখুন। আমরা আজকে অনেক সময় সমাজে দেখি কি জানেন, সমাজে দেখি যে একটা বাচ্চা, গরিব মানুষের বাচ্চা, একটা বড় লোকের বাচ্চা, দেখতে কালা কিলকিলে, নাকে চিকন, কিন্তু ওই বড় লোককে খুশি করার জন্য, বড় লোককে মানে প্লিজড করার জন্য আমরা করি কি, ওই নাকে যে চিকন, যে কালা কিলকিলো নিয়ে সোনামণি রে, জাদুমণি রে, ওরে আমার কলিজার টুকরা রে, তেসবির ওই লোকের ছেলের বাবার দিকে দেখে, উনি আমার দিকে দেখে কিনা। আর একটা গরিবের ছেলে চাঁদের মতন চেহারা, ওর দিকে চোখ তুলেও তাকায় না। কথা বলে, এই জন্য ঘৃণা করা যাবে না। আমার প্রিয় নবী যখন ঈদগাহে যাচ্ছিলেন, একটা বাচ্চা বসে আছে ঈদগাহের কোনায়, ইতিহাস জানেন আপনারা, বাচ্চা একটা বসে আছে, কাঁদতেছে। সবাই গেলেন ঈদের মাঠে, কেউ জিজ্ঞাসা করলেন না। আর এই বাচ্চাটা যখন হুজুর যখন যাচ্ছিলেন মাঠে ঈদের নামাজ পড়ানোর জন্য, বাচ্চাটা কান্দে, মাথায় হাত বুলায়া দিলেন, সুবহানাল্লাহ, বাচ্চাটার কান্না থেমে গেল। হুজুর জিজ্ঞাসা করলেন, তুমি এখানে কেন? কয়, আমার মা নাই, বাবা নাই, অর্থাৎ মা আছে অন্য জায়গায় বিবাহ হয়েছে, আমাকে সেরকম আদর করে না, দেখতে পারে না। আমার সেই বর্তমান যে বাবা আছে, আর আগের বাবা তো মারা গেছে বা চলে গেছে কোথায় জানি না। এখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইতিমের মহব্বত দরদ কে বোঝে?
আমার নবী বোঝেন, কারণ নবী আমার ইতিম ছিলেন, কথা কন ঠিক কিনা? নবী আমার মা বাবা হারা ছিলেন, নবী আমার ইতিম ছিলেন বিধায় নবী এর দুঃখ দুর্দশা বুঝতে পেরেছে। বাচ্চাটিকে হুজুর কোলায় তুলে নিয়ে বললেন, বেটা, আমি যদি তোমার বাবা হই আর আয়েশা যদি তোমার মা হয়, আজকের এই ঈদের দিনে তুমি খুশি তো? আমার মুসলমানেরা, যেই মাত্র বলেছে, ছেলেটি চোখের পানি ছেড়ে দিয়ে নবীজিকে বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি যদি আমার বাবা হন, আয়েশা যদি আমার মা হয়, এর চাইতে পৃথিবীতে আর কি পাওয়ার আছে? নবীজি বাড়িতে গিয়ে আয়েশাকে বললেন, আয়েশা, তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, এই বাচ্চাটাকে তুমি নিজের সন্তান হিসাবে লালন পালন করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা, কাউকে ঘৃণা করা যাবে না, কাউকে কি ঘৃণা করা যাবে না। তাহলে এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিনের উপর পুরোপুরি ভরসা রাখুন এবং দুশ্চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। আমার ভাইয়েরা, ভালো থাকার জন্য এই পাঁচটি গুণের দ্বিতীয় নাম্বার গুণ হলো, দ্বিতীয় নাম্বার নিয়ম হলো, আমার ভাই, আল্লাহর উপর সর্বক্ষেত্রে আল্লাহর উপর ভরসা পোষণ করতে হবে। কার উপর? আল্লাহর উপর ভরসা সর্বক্ষেত্রেই। আল্লাহর অসুস্থ হয়েছেন, আগে আল্লাহর কাছে চান, কোরআনের কাছে আসেন, কোরআনটাকে ধরেন, চুমা খান, সূরা ফাতিহা কায়ে মনোবাক্যে পড়ে পানিতে ফু দিয়ে খায়া দেখেন আপনার অসুস্থতা দূর হয় কিনা। কথা বলেন ঠিক কিনা? কেননা কোরআন হচ্ছে সর্বরোগের মহা ঔষধ। সুবহানাল্লাহ। কোরআন সর্বরোগের মহা ঔষধ কি ভাই? কোরআন। এটা কি আমার কথা? এটা আল্লাহ পাকের কোরআনের কথা। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা বনী ইসরাঈলের 82 নম্বর আয়াতটা খুলে দেখবেন, সময় হলে আমি বলবো আপনাদেরকে। আল্লাহ পাক এখানে বলেছেন যে তোমরা এই কোরআন তোমাদের জন্য ঔষধ, এই কোরআন তোমাদের জন্য শেফা। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা কোরআনের কাছে আসি না, যাই ডাক্তারের কাছে, যার কারণে এক এক ডাক্তারের বিল্ডিং এর উপর বিল্ডিং, ক্লিনিকের উপর ক্লিনিক, এখানে জমি ওখানে জমি, টাকা রাখার জায়গা নাই। তারপরেও জিজ্ঞেস করা হয়, স্যার কেমন চলছে? কয় না একটু টান টুন আছে, টান টুন টান টুন চলছে, মানে টাকা ওদেরও কুলায় না। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা বিশ্বাস করেন, আপনি যখন কোরআনের সংস্পর্শ ছেড়ে দিয়েছেন, হাদিসের সংস্পর্শ ছেড়ে দিয়েছেন, রাসূলের নিয়ম যখন ছেড়ে দিয়েছেন, কোরআনের নিয়ম যখন ছেড়ে দিয়েছেন, আপনি শান্তি পাবেন না। কে আপনাকে শান্তি দিবে? কে দিবে? শান্তি দেওয়ার মালিক হলো আল্লাহ। ওই চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী আপনাকে শান্তি দিতে পারে না, তারাই অশান্তির বেড়াজালে আবদ্ধ হয়ে আছে। কথা কন ঠিক কিনা? শান্তি দেওয়ার মালিক কে? আপনার কোটি কোটি টাকা আছে, কোটি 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 মিলিয়ন ট্রিলিয়ন ডিলিয়ন যা বুঝায়, অনেক টাকা আছে, বাড়ি ঘর দুয়ারের হিসাব নাই, গুলশানে বাড়ি, বারিধারায় বাড়ি, মোহাম্মদপুরে বাড়ি, তারপরে আপনার কি বলে সংসদ ভবনের পাশে বাড়ি, কয়েকটা ইন্ডাস্ট্রিজের মালিক আপনি, রংপুরে 14টা বাড়ি, রংপুরের বিশাল প্রপার্টি নাই, শান্তি নেই। মানে এত টাকার মালিক, আপনার যে বউ আছে, এই আপনার এই বউ আপনার কথা শোনে না, আপনার ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না, তাহলে আপনার শান্তি, হ্যাঁ কিসের শান্তি আপনার? আর আপনি গরিব মানুষ, রিক্সা চালান, ঠেলা চালান, ভ্যান চালান, যখন বাড়িতে আসলেন বউ আস্তে করে টিবল চেপে বালতি ভরিয়ে দিল, মাথার উপরে মগ দিয়ে পানি দিচ্ছে, সাবান দিয়ে সুন্দর করে মুখটা ঘষে দিচ্ছে, পা গুলো ঘষে দিচ্ছে, মাথায় সাবান দিয়ে মাথাটা ধুয়ে ফেলছে, তারপরে গোসল হয়ে গেল, গামছা নয়, বউয়ের আঁচল দিয়ে মাথাটা পুরা বডিটা মুছে দিল, সরিষার তেল মাখায়া দিল, তারপরে সব বিছিয়ে দিল, একটা পাখাও নাই, সব বিছিয়ে দিল, গরম গরম ভাত, আলুর ভর্তা, মুসুরি কালার ডাল, বেগুনের ভর্তা, স্ত্রী হাঁকাচ্ছে আর স্বামী খাচ্ছে। এটার মতো শান্তি পৃথিবীতে আর নাই। রাত্রি হয়ে যায়, ঘুমিয়ে গেল, দরজা দেখবা না দেখ। আর কোটিপতিরা ওরা বারবার চেক করে জানলার সাইড দিয়ে গুলি আইসে কিনা, কথা কন ঠিক কিনা? ডায়াবেটিস হাই, 32 উঠছে ডায়াবেটিসের পাওয়ার কত? ডাক্তার বলছে খবরদার, আপনি গরুর গোস্তের দিকে তাকাবেন না, খাসির গোস্ত বলাই যাবেন না। কথা কয় নাকি? হ্যাঁ, আল্লাহ একবার কয় না। শান্তি কে দেয় রে দাদা? শান্তি আমার আল্লাহ দেয়। এটার মতো শান্তি পৃথিবীতে আর কেউ আজ কিছু আছে নাই। আপনি দেখেন, খোঁজ করে দেখেন, প্রিয় নবীর প্রিয়টা দেখেন, আমার নবীর ঘরে কিছু ছিল না, খাট ছিল না, পালং ছিল না, নবীর ঘরে সোনা দানা হীরামানি মুক্তা ছিল না, আনলা কাপড় রাখার একটা আনলা, একটা সুকেস ছিল না, আমার ভাইয়েরা এলইডি টিভি ছিল না, দুনিয়ার কোনো খবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদেরকে টিভির মাধ্যমে দেখাননি, কিছুই ছিল না নবীর ঘরে। নবী যখন ঘুমাতেন, আমার ভাইয়েরা হাতে বোনানো খেজুরের পাতার চাটাই বিছায়া হুজুর ঘুমায়া থাকতেন। আল্লাহু আকবার। কিন্তু আমার ভাইয়েরা, হুজুরের ঘরটা ছিল শান্তি দিয়া ভরা। কি দিয়া ভরা? শান্তি দিয়া ভরা। আপনি রাত 2টার দিকে বাড়িতে আসেন, বউকে ডাক দেন, কুদ্দুসের মা, কুদ্দুসের মা, এ আম্বিয়ার মা, হুম খালি খালি দেখেন ওঠে না, এত ঠান্ডা।
যে ভাব দেখাচ্ছে বউ, মনে হয় যেটা বাইরে আছে ওর সে ঠান্ডা ওরে বেশি লাগছে। কথা কয় না? হ্যাঁ, তাহলে উ উ করে। অথচ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের খাতিরে দিন প্রচারের লক্ষ্যে মক্কার জীবনে হুজুর খুব কষ্টে দিন দিন রাত অতিবাহিত করেছেন। গভীর রজনীতে সাহাবাদের বাড়িতে গেছেন, ইসলামের দাওয়াত দেওয়া যায়। 3টায় বাসায় এসেছেন, দরওয়াজায় নক করেছেন, ডাক দেন নাই, খাদিজাও বলেন নাই, খালি দরওয়াজায় টোকা দিয়েছেন। খাদিজা বুঝতে পেরেছে প্রিয় নবী এসেছেন, সঙ্গে সঙ্গে দরওয়াজা ওপেন। সুবহানাল্লাহ। নবীজি অবাক হয়ে গেলেন, খাদিজা তুমি কি ঘুমাও নাই? খাদিজা বললেন, ইয়া নবী আল্লাহ, কেমনে আমি ঘুমাই গো? ও প্রিয় নবী, প্রাণের স্বামী আমার, আপনি সারা রাত বাহিরে থাকবেন আর আমি খাদিজা বিছানায় ঘুমিয়ে থাকবো। এটা হতে পারে আপনি ক্লান্ত বদনে চলে আসবেন, দরওয়াজায় ডাক দেবেন, খাদিজা খাদিজা খাদিজা, আমি টের পাবো না, আপনি মনে বড় কষ্ট পাবেন। ওগো আল্লাহর নবী, আপনি যতদিন বাহিরে থাকেন রাত্রিবেলায় আমি খাদিজা বিছানায় গা দেই না, আমি দরওয়াজার মধ্যে পিঠ লাগায়া আমার প্রিয় স্বামীর জন্য আমি দাঁড়িয়ে থাকি। কখন আমার স্বামী আসবে, কখন আমাকে ডাক দিবে, কখন দরওয়াজায় নক করবে, এই অপেক্ষায় আমি দাঁড়িয়ে থাকি। ইয়া নবী আল্লাহ, আমি বিছানায় ঘুমাই না। তাহলে শান্তি তো এরা পাবে, কথা কন। আর যারা যারা বাড়িতে ঘুমিয়ে থাকে, সারা রাত মুনাজাত করে, ওই আপনার ইয়ের মধ্যে, মোবাইলের মধ্যে সারা রাত উলঙ্গপনা নাচ, ড্যান্স, ইউটিউব, ফেসবুক চলছে, ব্যাটারি একেবারে সে লো, তারপরে ফির চার্জার দিয়ে ওখানেও মারতেছে। কথা কন, কথা কন, চার্জার দিয়ে মারতেছে, তারপরে পাওয়ার ব্যাংক নিয়ে আসছে, এত ব্যাটারি লো হয় কে? পাওয়ার ব্যাংক ঢোকায়া দিয়ে চলছে সারা রাত ফজর পর্যন্ত। লাস্টে ফজরের নামাজ নাই, ঘুম চলছে 11টা 12টা পর্যন্ত। আরো বলে আল্লাহর রহমত পেতে চায়, খবর দেয়, এটা হবে না ভাই। বিদায় আমার ভাইয়েরাম, আল্লাহর উপর পুরা ভরসা করতে হবে এবং দুশ্চিন্তা ঝেড়ে ফেলে দিতে হবে। 3 নম্বরে নম্র ভদ্র হন এবং সাধারণ জীবন যাপন করুন। নম্র এবং ভদ্র হতে হবে, সাধারণ জীবন যাপন করতে হবে। কেননা আমার ভাইয়েরা, সাধারণ জীবন যাপন, এত জীবন যাপন করবেন কি আপনি বলেন? হ্যাঁ, যদি কিয়ামতের ময়দানে প্রত্যেকটা জিনিসের হিসাব হয়, এজন্য রাসূল বলেছেন গরিবেরা কিয়ামতের ময়দানে বিচার ফয়সালার সময় বড় লোকদের চাইতে 500 বছর আগে জান্নাতে চলে যাবে।
গরিবের টেনশন নাই। বড় লোক আজকে যারা বড় লোক আছে না এই সমাজে দেখতেছেন না, এনাদের চাইতে 500 বছর আগে জান্নাতে গিয়ে রেস্ট করবেন, দুলাবিয়ার মতো ঘুমিয়ে থাকবেন, বসে থাকবেন, কি যে মজা হবে, আল্লাহু আকবার। আর এদের হিসাব দিতে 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 অবস্থা অত্যন্ত খারাপ হয়ে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক কোরআনে বলছেন, সবাই জানেন সূরা রব্বুল আলামিন বলেন সূরা জিলজালার শেষের যে দুইটি আয়াত, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার ভাইয়েরা, যাররা পরিমাণ ভালো হোক আর মন্দ হোক, খায়ের হোক, কল্যাণময় হোক অকল্যাণময় হোক, ভালো হোক আর মন্দ হোক, খায়রান ইয়ারা শাররান ইয়ারা, যাররা পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন এর হিসাব ছাড়বেন না। আল্লাহ পাক যাররা পরিমাণ হলেও কাল বান্দাকে দেখাবে, সচক্ষে দেখতে পারবে সে কি করেছে, ভালো করেছে না মন্দ করেছে, কয়টা ভালো করেছে কয়টা মন্দ করেছে, দেখাবেন কে? আমার আল্লাহ কিয়ামতের ময়দানে দেখাবেন। বিধায় আমার ভাইয়েরা, যা করতেছেন করেন, করেন, কোনো বাধা নেই। কি আপনাকে বাধা দিবে? আপনাকে কে বাধা দিবে? বাধা দেওয়ার মতন কেউ আছে? যে পাওয়ার নিয়ে বেড়ান সারা রাস্তা সারাদিন, যে পাওয়ার, যে মুখের ব্যালেন্স, যে চেহারার ঝলকানি, যে হাইটের গর্ভ, যে স্বাস্থ্যের গর্ভ, যে মোষের ফরকানি, যে মাথার চুলের ঝাঁকানি, যে দাড়ির ফুরফুরি, যে পোশাকের ডিজাইন, আপনার সাথে কে পায়? কে আপনাকে বাধা দিবে? আমার ভাইয়েরা, হিসাব করে চলেন, হিসাব হবে একদিন। সেদিন কোন দিন? কিয়ামতের ময়দানে। কথা বলেন। তারপরে নম্র হতে হবে, ভদ্র হতে হবে। অনেক যুবককে দেখি তারা মুরব্বীদের সাথে, বড়দের সাথে রাব ব্যবহার করে, কঠিনভাবে রাব ব্যবহার, অত্যন্ত মানে অস্বস্তিকর ব্যবহার মুরব্বীদের সাথে করে, বেয়াদবি করে। এ যুবক, একটু খেয়াল কর, তোর মতো কত যুবক কবরে শুয়ে আছে। কথা কও না কেন? তোর মতো কত যুবক কবরে শুয়ে আছে, তোর মতো কত যুবক মেডিকেলের বিছানায় লিভার সমস্যা, কিডনির সমস্যা, চোখে দেখে না, হার্টের প্রবলেম, কলিজায় পানি ধরছে, লিভার পচে যাচ্ছে, হার্ট অ্যাটাক, ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে পড়ে আছে হাসপাতালের বিছানায়। যুবতী, কান দিয়ে শোন ভালো করে, যে যুবতীরা এসেছো, আলোচনা শুনছো, তোমাদের মতো কত যুবতী মেয়ে মেডিকেলে পড়ে আছে, কবরে শুয়ে আছে। কথা বল, তোমরা আর কি রূপের ঝলকানি দেখাও। এই যুবতী, তো দাদির দিকে তাকাও, তো সে পাকা পেলে আর ছিল এক সময়, এখন আর শরীর চলে না, শরীর ঘুরে, শরীর ঘুরে, শরীর আর চলে না। কথা কন, একদিন তোমারও শরীরটা এরকম গুড়া হয়ে যাবে। অনুআম্মিরুহু ওয়া নুনাক্কিসুহু ফিল খালকি আফালা ইয়াকিলুন। মানুষ যখন বয়সপ্রাপ্ত হয়ে যায় সব লোকসানের দিকে আসে, সব দুর্বল হয়ে যায়। বিদায় আমার ভাইয়ারা, যুবককে বলছি যুবক ফিরে আয়, যুবতীকে বলছি যুবতী ফিরে আয়, নম্র হ, ভদ্র হ। কেননা প্রিয় নবী বলেছেন, যখন কোন যুবক সিজদার মধ্যে চলে যায়, আমার আল্লাহ বলে দিয়েছেন, হাবিব গো বলে দেন, আমি আল্লাহর আর কোনো দাবি থাকে না, আমার আল্লাহ ওই যুবকের সিজদাটা নবীদের সিজদার মতো পাওয়ার দিয়ে দেয়। যখন কোন যুবক সিজদায় চলে যায়, আল্লাহ আর কোনো দাবি রাখে না, জীবন যুবককে মাফ করে দেয়, যুবকের জীবনের তামাম গুনাহ খাতাগুলো আল্লাহ কবুল করে নেন। এই জায়গায় একটা পয়েন্ট শুধু নিয়ে আলোচনা করব, তারপরে আমার তেলাওয়াত কিন্তু আয়াতের দিকে আসতেছি। কারো সমস্যা আছে ভাই? কি চলবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তবে সময় মতো আলোচনা শেষ হয়ে যাবে। আমার যুবকেরা যারা বাইরে আছো, মেহেরবানি করে এসে ঢুকে যাও। আমি এটা শেষ করে দিয়ে যুবকদেরকে যে আল্লাহ ভালোবাসেন, যুবকের গুনাহ যে আল্লাহ মাফ করেন, এর একটা ছোট্ট একটা ইতিহাস 2 মিনিটে 3 মিনিটে আপনাদের খেদমতে বলে দিয়েই আমি আবার আমার মূল আলোচনার দিকে এগিয়ে যাব। তবে এই পাঁচটা আগে শেষ হয়ে যাক। তাহলে 1 নাম্বার কি ছিল বাবা? ভালো থাকার জন্য কয়টা নিয়ম? 5টা নিয়ম মেনে চলতে হবে। 1 নাম্বার, ক্ষমা করতে শিখুন এবং মানুষকে ঘৃণা করা থেকে বিরত থাকুন। 2 নাম্বার, আল্লাহর উপর পুরা ভরসা রাখুন এবং দুশ্চিন্তা ঝেড়ে ফেলুন। 3 নাম্বার, নম্র ভদ্র হন এবং সাধারণ জীবন যাপন করুন। 4 নাম্বার, আপনার যা আছে তা নিয়ে কৃতজ্ঞ থাকুন। যা আছে আপনার তাই নিয়ে কৃতজ্ঞ থাকুন। কেননা রসুল বলেছেন যে তোমরা তোমাদের নিচের দিকে তাকাও, উপরের দিকে তাকাও না। তোমার দুটা চোখ আছে, আর ওই লোকটার দুটা চোখেই নেই। তোমার দুটা হাত আছে, ওই লোকটার দুটা হাতেই নেই। তোমার দুটা পা আছে, ওই লোকটার দুটা পায়ে নাই। ওই লোকের চেয়ে তুমি অনেক সুখে আছো। কথা বলেন না কেন? হ্যাঁ, তুমি ভিক্ষা করতেছো, তোমার কিচ্ছু নাই, সংসারে জমা জমি নাই, তুমি নিচের দিকে তাকাও, দেখো তোমার চেয়ে আরো কত মানুষ আছে, তারা ছিঁড়া কাপড়, ছিঁড়া ভাঙা ভাঙা থালি নিয়ে রাস্তায় ঘুরতেছে, থাকার মতো বাড়িতে একটা জায়গাও নেই, একটা ঘরও নাই, 100 টাকা জমিও নাই, সারাদিন খালি ফকির ফকির বেশে ঘুরতেছে। নিচের দিকে তাকাও, উপরের দিকে তাকাতে নিষেধ করেছেন। বিধায় তোমার যা আছে তাই নিয়ে কৃতজ্ঞ থাকো। সুবহানাল্লাহ কর। আমার সম্মানিত মুসলমান ভাইয়ারা, তোমার যা আছে তাই নিয়ে কৃতজ্ঞ থাকো, কেননা যাদের দিকে তুমি তাকাচ্ছ খেয়াল করে দেখো, তারা এক সময় কত বড় ছিল, এক সময় কত টাকার মালিক ছিল, এক সময় তারা এসি রুমে ঘুমাতো, তাদের খেদমতের জন্য কত মানুষ পা টিপত, ঘুম পাড়ায়া দিত, কোটি কোটি টাকা, তারপরে এসি গাড়িতে ঘুরতো, এসি বাথরুমে পায়খানা করতো। কথা কেন কেন? সব এসি, বউ এসি, নিজে এসি, গাড়ি এসি, বাথরুম পর্যন্ত এসি। আজ তাদেরকে খুঁজে পাওয়া যায় না। তাহলে ওদের সে তুমি অনেক সুখে আছো। কথা কন ঠিক কিনা? এখন ওদেরকে মানুষ বলে সন্ত্রাসী, ওদেরকে মানুষ বলে ডাকাত, ওদেরকে বলে চোর, ওদেরকে বলে গুন্ডা, ওদেরকে বলে নারী লিপসু, আর আপনাকে কিচ্ছু বলে না। তা আপনি যে পজিশনে আছেন এটাই নিয়ে কৃতজ্ঞতা। আপনাকে তো কেউ চোর কয় না, কয়? কথা কন, আপনাকে গুন্ডা কয়? আপনাকে কেউ আপনার নারী লিপসু কয়? আপনাকে কেউ গালি দেয়? আমার ভাইয়েরা গালি দেয় না। আর ওদেরকে বলে তারা দেশের টাকা বিদেশে পাচার করেছে, এদেরকে বলে ডাকাত, এদেরকে লুঠেরা বলে, এদেরকে পাইলেই জুতা মারতে চায়। কথা কন ঠিক কিনা? আপনাকে কেউ জুতা মারতে চায়? তাহলে আপনি আপনার অবস্থানে কত শান্তিতে আছেন, সুবহানাল্লাহ। আপনি নিজেই দরওয়াজা খোলেন আর বন্ধ করেন, ঘুমে আছেন। ওরা কোথায় যে ঘুমাচ্ছে ওরা নিজেও জানে না। কয়দিন আগে দেখলাম না কলার পাতা সুতি আছে, বিসি বলে ফাটে ফেলাইছে। শোনেন না এখন কি কথা কয় নাকি? হ্যাঁ, তাহলে এত সম্মান, এত ইজ্জত, লাস্টে বিসি নেই। একটা তো বিসি একটা আউট করে দিছে ভারতের মধ্যে। কথা কন না কেন? আমি ওদিকে যাব না, দুঃখে কথাগুলো বাহির হয় ভাই, কথাগুলো দুঃখে বাহির হয়। আমার ভাইয়েরা, যাদেরকে দেওয়া হয়েছে দেশের মানুষের রক্ষণাবেক্ষণের দায়িত্বে, রক্ষক যদি ভক্ষক হয় সে দেশে শান্তি থাকতে পারে না। আর এ কথাটাও জেনে রাখবেন, এ কথাটাও জেনে রাখবেন, জনগণের ভাষা যদি কেউ না, জনগণের মুখের ভাষা যদি কেউ না বোঝে, তাদের পরিণতি এই হয়। কথা কন ঠিক কিনা? ওই ফেরাউন জনগণের মুখের ভাষা বোঝে নাই। যে ফেরাউন বলেছিল আনা রব্বুকুম আলা, আর জনগণ বলেছিল না, তুমি খোদা হতে পারো না, তুমি এ অহংকারী বাদ দিয়ে দাও, এ অহংকারী বাদ দাও, দাম্ভিক্য বাদ দিয়ে দাও। কিন্তু ফেরাউন তার মুখের, জনগণের মুখের ভাষা বুঝতে পারে নাই। নমরুদ জনগণের মুখের ভাষা বুঝতে পারে নাই। সাজ্জাদ জনগণের মুখের ভাষা বুঝতে পারে নাই। জামাল নাসের জনগণের মুখের ভাষা বুঝতে পারে নাই। সম্রাট আকবর জনগণের মুখের কথা বুঝতে পারে নাই। এরাও জনগণের মুখের কথা না বোঝার কারণে ওদের যে দশা, এদেরও একে দশা।
সামনে কিয়ামত পর্যন্ত যারাই আসবে, পৃথিবীর যে প্রান্তে আসুক না কেন, জনগণের মুখের ভাষা যদি বুঝতে না পারে, কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, আলেমদের উপর গুলি চালায়, জনগণকে অশান্তিতে বেড়াজালে আবদ্ধ করে, দেশের সম্পদ পাচার করে বিদেশের দিকে, ও মুসলমানেরা, আমি আনসারি বলে যাচ্ছি, কিয়ামত পর্যন্ত এই ধরনের মানুষ আসবে, এরা থাকতে পারবে না, টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? শান্তি দিতে পারে কে? এই কোরআনের অনুশাসন। শান্তি কে দিবে? কোরআনের অনুশাসন। আমার ভাইয়েরা, 5 নম্বরে ভালো কাজ করুন, কিন্তু পুরস্কারটা আল্লাহর কাছে আশা করুন। ভালো কাজ করবেন, পুরস্কারটা কার কাছে? একটা মেয়ের বিয়া হয় না, একটা মেয়ের বিয়ে হয় না, গরিব মানুষ, এরা ভালো পাত্র মিলে গেছে, কিন্তু বিয়া দিতে পারছে না। এরকম ডাক্তার মানুষ, এরকম ভালো মানুষ গ্রামের অভাব নাই। কথা আছে না নাই? ভালো মানুষ নাই? তারা তাদের কানে বিষয়টা চলে গেল, একটা ভালো যুবক ভালো একটা ছেলেকে পেয়েছে অমুকের বেটির জন্য, কিন্তু কিভাবে কথা বলবে, টাকা পয়সা নেই, কেমনে বিয়ে শাদী দিবে? তারা যদি সেখানে গিয়ে মাথাটা ঢুকায়া দিয়ে এর দায়িত্বটা এই 10 জন 15 জন যদি দায়িত্বটা নিয়ে আমার ভাইয়েরা কাজটা কমপ্লিট করে দেয়, আমার আল্লাহর আরশে আজিমটা বড় খুশি হয়ে যায়। হযরত উমরের হিসাব দেখেন, উমরকে আবু বকরের পিরিয়ড উমরকে গভর্নর করে প্রেরণ করা হয়েছে। কিছুদিন পরে এসে গভর্নরগিরি ফেরত দিচ্ছে, তা আমার দরকার নেই। কেন? কেন? কয় আমার দরকার কি, প্রয়োজন নাই তো। কারণটা কি? আপনি যে রাজ্যের গভর্নর করে আমারে পাঠাইছেন, যে এলাকার, ওই এলাকায় আমার কোর্টে, আমার আদালতে এই 1.5-2 বছরে একটা মামলাও পড়ে নাই। সুবহানাল্লাহ কন, একটা অভিযোগ, একটা মামলা আসে নাই। তাহলে যে মানুষটা, কারণ কয় এই দেশের এই জায়গার মানুষগুলো একজন আরেকজনের কল্যাণ কামনা করে। একটা মেয়ের বিবাহের মধ্যে একটা উট লাগে, সেখানে 10টা উট হাজির হয়ে গেছে। একটা মানুষ অসুস্থ হয়ে পড়ে আছে, সেখানে 10 জন সেবা করে তাকে সুস্থতা করতেছে। তার টাকার প্রয়োজন, অর্থের প্রয়োজন, তার কি বিপদ, সবাই মিলে সেরে দিচ্ছে। তাহলে বলেন অশান্তি হতে পারে? অশান্তি হতে পারে? এই কাজগুলো যারা করবে, এগুলো কাজ অবতাগু ইলাইহিল ওসিলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু অবতাগু ইলাইহিল ওসিলা। হে ইমানদারেরা, তোমরা আল্লাহর নৈকট্য লাভের জন্য ওসিলা, মাধ্যম তালাশ করো, আর মাধ্যম তালাশ করো। এই কাজগুলো যদি তোমরা করো, এই যে বিয়া দিলেন, এই যে মানুষটার রোগের ব্যাপারে দৌড়াদৌড়ি করলেন, আমার ভাইয়েরা, রব্বুল আলামিন এগুলো তার কুদরতি খাতায় জমা রাখেন। কিয়ামতের ময়দানে যদি আপনি বিপদে পড়ে যান, মিজানের পাল্লাটা হালকা হয়ে যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই যে জমা রেখেছেন ওটা অনেক গুণে ভার করে দিয়ে মিজানের পাল্লায় দিয়ে আল্লাহ বলবে, আমার ফেরেশতারা যা, আমার বান্দারে জান্নাতের গেট পর্যন্ত পৌঁছে দিয়ে আয়। সুবহানাল্লাহ।